বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসরের জন্য সাত দল চূড়ান্ত করেছে বিসিবি। তবে প্লেয়ার ড্রাফটের আগেই রংপুর রাইডার্স দেখাচ্ছে তারকাদের মেলা। চব্বিশ বিপিএল শেষ করা পাকিস্তানের কিংবদন্তি বাবর আজমকে দলে আনার প্রচেষ্টা করছে রংপুর। তার সঙ্গে দলটির অলরাউন্ডার সাকিবকে নিয়ে এখনও অনিশ্চিত টিম ম্যানেজমেন্ট। কেননা ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগেই গতকাল প্রেস কনফারেন্সে সব খেলাধুলা থেকেই অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। এছাড়াও আগের বিপিএলে নুরুল হাসান সোহান ও হাসান মাহমুদের সঙ্গে এখনও কোনো কথা বলেননি রংপুর। সবচেয়ে খুশির খবর যে অস্ট্রেলিয়ার hard hitter batsman Travis Head ফিরলেন রংপুর রাইডার্সে। এবারের প্রথমেই বিপিএল আসছে ট্রাভিস হেডকে। জিমি নিশাম ও আজমতুল্লাহ ওমরজাই বিপিএলে আসলে রংপুর রাইডার্সের হয়ে প্রথম কয়েক ম্যাচে দেখা যাবে।